গল্প করব বলে। যারা যারা অনলাইন আছো আমার পরিবারের বন্ধুরা, প্লিজ একটু জয়েন করে যাও চটপট। প্লিজ একটু জয়েন করে যাও। হ্যালো, প্লিজ যারা আছো আমার পরিবারের বন্ধুরা, প্লিজ একটু জয়েন করো। আজকে তো মানডে, আজকে সবাই কোথায় গেল? না, এখন তো বেশি রাত্রি হয়নি। প্লিজ যারা আছো অনলাইন একটু জয়েন করে যাও। খুব কম সময় আসি তোমাদের সাথে একটু গল্প করব বলে, চেষ্টা করছি এখন প্রায় প্রতিদিনই আসার। তো প্লিজ একটু জয়েন করো। প্লিজ যারা আছো আমার পরিবারের বন্ধুরা, প্লিজ একটু জয়েন করো, চটপট একটু জয়েন করে যাও। দেখো লাইভে এসে চুপ করে বসে থাকতে কার ভালো লাগে বলো? আর আমি তো বেশিক্ষণ লাইভে থাকিও না। आप कोई कमेंट्स नहीं कर रहे हैं क्या? नहीं, फिलहाल तो नहीं कर रहे हैं अभी तक, अभी से कुछ देर पहले ही आई हूँ ना, इसलिए।
What you do? Nothing. Just do live. Please আমার বন্ধুরা একটু জয়েন করে যাও। Life is full fine, thank you. Please চটপট জয়েন করো আমার বন্ধুরা, কোথায় আছো সবাই? मेरा चैनल है, उस चैनल में मैं वीडियो डालती हूँ, वही मैं करती हूँ अभी। প্লিজ যারা আমার বন্ধুরা আছো প্লিজ জয়েন করো। Hi. Yes, Shankar said hi. Hi. Please join করে যাও, আর যারা যারা জয়েন করছো একটু লাইক করে দাও কষ্ট করে। क्या हाल है? हाँ ठीक ठाक है भैया, आप कैसे हो और कहाँ से देख रहे हो? चश्मा है या चश्मा है? My God.
I am from Haryana, okay. इतना बड़ा। हाँ, थोड़ा बड़ा है। आपका कोई प्रॉब्लम है? नहीं है ना? ये तो मेरा है। हम जट। Sorry, I don't understand what you written over there. I don't understand, sir. Okay, thank you. मुझे तो बहुत अच्छे लगते हैं, है ना? कौन से भाषा बो, बोल रही? Bengali. Bengali is my language. But Hindi थोड़ा बहुत मैं समझ जाती हूँ, कोई प्रॉब्लम नहीं है, आप बोल सकते हैं। আরে ভাইয়া, হাই, কেমন আছো? আর কোথা থেকে দেখছো লাইভ? छोटा चश्मा ले लो। नहीं, ये मोह मेरा बहुत फेवरेट है, इसलिए इस लिया है, है ना? Good evening. হ্যাঁ, because good good evening. কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো প্লিজ, আর কেমন আছো? খুব ভালো লাগে কিন্তু তোমার ভিডিও আমার। বিন্দাস আছি, ওকে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম জি।
সোনারপুর, ওকে। আর সব আমার বন্ধুরা কোথায় গেলে? প্লিজ যারা আছো জয়েন করে যাও। मेरा सवाल का जवाब नहीं दिया। नहीं, सब सवाल का जवाब दिया जरूरी नहीं समझती हूँ, इसलिए नहीं दिया। आप कोई अच्छा सवाल पूछे तो ज़रूर आंसर करूँगी। यूट्यूब चैनल का नाम क्या लिखा रखा? হযবরল, এটাই আমার চ্যানেলের নাম। কি চেহারা को ठीक होगा। I don't understand what you want to say. আমরা বাঙালি, তাই বাংলায় চলে এলাম। কেমন আছো? কেমন আছো? হ্যাঁ দাদা, ভালো আছি গো। তুমি কেমন আছো বলো?
The beautiful woman I ever seen. Thank you. বিকাশ দাদা, একটা লাইক করে দিও প্লিজ। एक्चुअली आपका लैंग्वेज मुझे समझ में नहीं आ रहा है ना, इसलिए मैं रिप्लाई नहीं कर पाई हूँ। আপনি কোথা থেকে লাইভ পড়ছেন? আমি বারাসাত। What's going here? Nothing serious, just doing some conversation with some people. Please do one like. <laughs> Nice, thank you. ও, বিষাক্ত দাদা হবে কথাটা। ও আচ্ছা, কিন্তু তোমার তো একটা নাম আছে। যাই হোক, আমি একটা নাম বলেছিলাম, ভালোই নামটা দিয়েছিলাম আর কি। প্রবলেম কি? তুমি তো তোমার নাম বলনি। বিষাক্ত দাদা তো কারোর নাম না, ওটা তোমার চ্যানেলের নাম। Where are you from? I am from India. Actually আমি ঠিক বুঝতে পারছি না তোমার নামটা, যদিও তোমার ভিডিও আমি সবই ফলো করি, কারণ আমার আর একটা চ্যানেল আছে পুবালি অ্যান্ড লিও, ওটাতে তোমার ভিডিও বেশি ফলো করি আমি। ঠিকই তো বলেছি, বলো।
আর সবাই কোথায় গেল আজকে? এখনো কেউ জয়েন করছে না কেন? Thank you, welcome দাদা। প্লিজ আর কেউ থাকলে জয়েন করো না। এরপর যখন আমি স্টপ করব লাইভ তখন সবাই জয়েন করো, প্রবলেম হয়ে যায়। অলরেডি রাত্রি হয়ে যাচ্ছে, প্লিজ জয়েন করে যাও। কেউ কোথায় গেল সবাই? কেউ তো জয়েনই করছে না। নাকি আবার আমার এখানে নেটওয়ার্ক প্রবলেম, জানি না। প্লিজ যারা আমার পরিবারের লোকজন আছো তারা কোথায় গেলে? আজকে তো মানডে, আজকে এমন কিছু ব্যা- রাত্রিরও হয়নি, তাড়াতাড়ি লাইভে এলাম।
আর একটু দেখি, কেউ যদি জয়েন করো তো ভালো, আদারওয়াইজ আর কি করব, লিভ করতে হবে। জানি না আবার নেটওয়ার্ক প্রবলেম কিনা। ইদানিং যা নেটওয়ার্ক প্রবলেম করছে জিও, কি বলব। ঠান্ডা পড়েছে বলে বোধহয় সবাই শুয়ে পড়েছে নাকি, সবার ডিনার কমপ্লিট। না, কাউকে তো আর দেখছি না। নাকি আবার আবার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে সেটাও বুঝতে পারছি না। কি প্রবলেম বলো তো, এরকম যদি লাইভে আসার পর নেটওয়ার্ক প্রবলেম হয়। আপনার সব ভিডিওগুলো দেখে আমার ভালো লাগে। Thank you দাদা, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। আসলে কি বলতো, আমাদের তো সবার চ্যানেলই প্রায় অনেকই ছোট। একে অপরকে যদি আমরা এভাবে সাপোর্ট করি না, তাহলে দেখবে সবাই একসাথে অনেক দূর রিচ করে যাব।
আমার অ্যাকচুয়ালি নাম প্রদীপ দাস। ওকে প্রদীপ দা। না, নেটওয়ার্ক প্রবলেম নয়, তোমার কমেন্টসগুলো যখন শো করছে তার মানে নেটওয়ার্ক এখন ঠিকই আছে। বুঝতে পারছি না আর সব বন্ধুরা কোথায় গেল আজকে, কেউ তো জয়েন করছে না। আর একটু দেখি, যদি কেউ জয়েন করে ভালো, আদারওয়াইজ আর কি করব। লাইভে এসে কি আর চুপ করে বসে থাকা যায় বলো? Okay, good night. Good night Pradip দা, হ্যাঁ মনে থাকবে তোমার নাম। দেখো সব কোথায় গেছে কে জানে। অ্যাকচুয়ালি লাইফে থাকতাম, একটা কাজ আছে, ওর জন্য সমস্যা হচ্ছে। ওকে, তুমি কমপ্লিট করো তোমার কাজ, নো প্রবলেম।
না, আজকে মনে হচ্ছে কেউ জয়েন করবে না আর। অনেকক্ষণ তো হলো, এখন অবধি কেউ নেই, বুঝতে পারছি না। আমার সব পরিবারের লোকজন আজকে কোথায় গেল? ঘুমিয়ে পড়েছে নাকি? না সবার এত তাড়াতাড়ি ডিনার হয়ে যাবে? না, জানি না, don't know. চলো ঠিক আছে, কেউ যখন জয়েন করছোই না, আজকের মতো লাইভে এটুকুই থাক তাহলে, আবার কাল দেখা যাবে। ওকে, তাহলে সবাই good night, take care, tata.